সুনামগঞ্জ ২৮ বিজিবির জনসচেতনতামূলক সভা ও medical camp. Amir Hossain, staff reporter. সীমান্তে অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ, চোরাচালান, নারী ও শিশু পাচার এবং অবৈধ অনুপ্রবেশ বন্ধে জনসচেতনতামূলক সভা করেছে সুনামগঞ্জ ব্যাটালিয়ন ২৮ bgb. মঙ্গলবার দুপুরে তাহিরপুর উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের চাঁদপুর মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সীমান্তে অবৈধ অনুপ্রবেশ, আন্তর্জাতিক সীমারেখায় অবৈধভাবে বালু, পাথর, কয়লা উত্তোলন ও গবাদি পশু চড়ানো বন্ধ করা সহ নারী ও শিশু পাচার রোধ এবং মাদকদ্রব্য সহ সকল ধরনের চোরাচালান প্রতিরোধে স্থানীয়দের মধ্যে জনসচেতনতামূলক বক্তব্য প্রদান করা হয়। সভায় বক্তব্য রাখেন সিলেট বিজিবির sector commander colonel Mohammad Saiful Islam Chowdhury, Sunamganj battalion ২৮ বিজিবির অধিনায়ক AKM Zakaria Kadir, Tahirpur উপজেলা নির্বাহী কর্মকর্তা মুহাম্মদ আবুল হাশেম, থানার অফিসার ইনচার্জ দেলোয়ার হোসেন। সভা শেষে দিনব্যাপী সীমান্ত এলাকার অসহায় গরিব মানুষদের মাঝে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ করা হয়। রাহেনা আক্তার, channel7news TV.